শুভ সকাল। হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আমি এই যে ডাবরি বাড়ির মাঝে আছি। এই যে ডাবরি বাড়িটা, এই ডাবরি বাড়ি, এটা হচ্ছে কালভার্ট, একটা রাস্তা, এইদিকে একটা কালভার্ট, এইদিকে একটা রাস্তা। এইখানে নাকি বিকেলবেলা মেলা বসতো প্রত্যেক দিন, দোকান খামার বসতো না। অনেক মেয়ে ছেলেরা এখানে আনাগোনা করে দিনের বেলায়, কারণ এই যে তিনটা রাস্তা আছে তিন দিকে, এত সুন্দর নাকি সবাই দূরান্ত দূরান্ত থেকে এই রাস্তাটাকে দেখতে আসে। তাই শুনে আমি সকালবেলা আসলাম। আমি তো আর জানি না যে বিকেলবেলা বসে। আমাকে খালি বলছে ওইখানে অনেক ছেলে মেয়েরা আছে, মেলা বহুত রকমের জিনিস ধরে নিয়ে আসে এখানে দেখে। তাই আমি আসলাম। আসার পরে দেখি একটা মানুষও নেই, কারণ বিকেলবেলা বসে। তাই আমি একটা ছোট্ট একটা ব্লগ বানাইতেছি, কারণ এই যে একটা রাস্তা এই দিকে গেল, এইদিকে ওই দিকে একটা টার্নিং হয়, ওই দিকে আবার চলে গেল। তারপরে পিছনে যে রাস্তাটা গেল ওইখানে একটা কালভার্ট, ওইখানে একটা বাড়ি। তারপরে এই যে ডাবরি বাড়ি, এই যে ডাবরি বাড়ি। আবার বর্ষাকালে নাকি প্রচুর ভিড় হতো, কারণ বর্ষাকালে আরও খুব ভালো হতো। তাই আমি আসলাম। যদি কারো যদি ভালো লেগে থাকে আমার মোবাইলে কমেন্ট শেয়ার করবেন, জায়গাটার নাম আমি তাকে বলে দেবো। এখানে আসবেন প্রত্যেক দিন বিকেলবেলা।